প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত যে সমস্ত ছেলেমেয়েরা, তোমরা যারা আমার বিভিন্ন ভিডিওগুলো শুনছো, তোমাদের মধ্যে থেকে অনেকে বলেছেন বা যার সঙ্গে দেখা হয়েছে তারাও অনেকে বলেছেন যে মাস্টারমশাই ওদের হাতের লেখা খুব খারাপ বা হাতের লেখা কিভাবে ভালো করব। দেখুন, যেটা হচ্ছে যে হাতের লেখা ভালো করার বা হাতের লেখা কিভাবে ভালো হবে এর কোনো সহজ শর্টকাট উপায় নেই। যার ফাইভ পর্যন্ত হাতের লেখা ভালো কিছু হয়নি, সিক্স সেভেন এইট থেকে গিয়ে যে বিশাল ভালো কিছু হয়ে যাবে তার সম্ভাবনা অত্যন্ত কম। আমি তাদের হতাশ করছি না, কিন্তু যেটা বাস্তব সেটা একটু মেনে নেওয়া ভালো। যে কোনো কিছুই শুরু যখন করব, সে ক্লাস ওয়ান থেকে আমি আমি একদম যখন শুরু করছি তখন থেকে আমাকে শুরু করতে হবে। হাতের লেখা তখন থেকেই আমাকে ভালো করবার চেষ্টা করতে হবে। দেখো, আমার যে চ্যানেলটা আমি খুলেছি তার নাম দিয়েছি ARJUN, এমনি এমনি নাম দিইনি, মানে বহুদিন থেকে বহু চিন্তা ভাবনা করার পর আমি দেখেছি যে তোমরা যারা ছোট ছোট ছেলে মেয়ে, তারা যদি আগ্রহের সঙ্গে, প্রথমত পড়াশুনো হচ্ছে অত্যন্ত আগ্রহের বিষয়, পড়াশুনো সাধনার বিষয়। তোমরা যদি আগ্রহ ভরে পড়াশুনো করো, তোমরা যদি অনুশীলন করো এবং তোমাদের যদি অধ্যাবসায় থাকে, অনুশীলন করো মানে আমি প্র্যাকটিস করছি, আগডুম বাগডুম লিখে দিলাম বা হাতের লেখা কাকের ঠ্যাং বগের ঠ্যাংয়ের মতন লিখলাম, পড়তে তো বসছি প্রত্যেক দিনই, প্রত্যেক দিনই সব কিছু প্র্যাকটিস করছি, কিন্তু তাও হাতের লেখা ভালো হচ্ছে না। আসলে তুমি আগ্রহ ভরে করছো না, তোমার মধ্যে অধ্যাবসায়ের অভাব আছে। ধৈর্য ধরে আমি আগে বর্ণগুলিকে দেখব, বর্ণগুলি কিভাবে লিখছে, হাত কোন দিক থেকে কোন দিকে যাচ্ছে, কোন প্যাটার্নে লেখা হচ্ছে, কোনটার দাগ কতদূর পর্যন্ত যাবে। এরপরে যখন তোমরা প্রথম দিকে হাতের লেখা যেমন করে বইয়ের মধ্যে আছে অ আ ক খ, আমি যেমন করে দেখাবো বা বাবা মা যেমন করে দেখাবেন সেরকম করে একটা মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন হাতের লেখা লিখলেই হলো। কেন কি ক্লাস সেভেন এইটের মধ্যে তোমাদের হাতের লেখার আমূল পরিবর্তন আসবে। কেন কি তখন তাড়াতাড়ি লিখতে হবে, অতি দ্রুত লিখতে হবে, পৃষ্ঠার পর পৃষ্ঠা লিখতে হবে। তার জন্য তখন হাতের লেখার ব্যাপারটা অনেকটাই গৌণ হয়ে যায়। তখন হাতের লেখা কারুর দেখা যাচ্ছে যে একদম ব্যাকরণ মেনে যে লেখা হচ্ছে তা নয়। আমি যেগুলো হাতের মানে তোমাদের বোর্ডে বোর্ড ওয়ার্ক যখন করাই তখন দেখবে যে খুব একটা যে হাতের লেখা ভালো হচ্ছে তা কিন্তু নয়। তোমাদের মধ্যে এই জিনিসটা যত বড় হবে তখন হাতের লেখার ব্যাপারটা অতটা গুরুত্বপূর্ণ নয়। বুঝতে পারা গেলে হলো, বানান ভুল না হলেই হলো, এবং পরিষ্কার পরিচ্ছন্নতাটা তখন অনেক বেশি গুরুত্ব পায়। আমি আজকে তোমাদের দিকে দেখো, বাবা মাদের দিকেও বলছি, যারা আপনারা ভাবেন যে ছেলেমেয়ের হাতের লেখা কিভাবে ভালো হবে, তাদের দিকে বলবো যে এরকম কয়েকটি বাজারে, আমার কাছে যেমন কয়েকটি বাজারে বই আছে, এটা যেমন একটা বই, এর মধ্যে দেখুন বিভিন্ন রকম, প্রথম থেকে যদি দেখা যায় তাহলে দেখিয়ে দিচ্ছি। তাহলে দেখুন যে এখানে প্রথমে ছোট ছোট করে বিভিন্ন রকম শব্দ আছে, সেই শব্দগুলোকে লিখতে শিখছে এবং শব্দগুলো লেখার পর তারপরে এখানে কা কি কু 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 কই কে কই কো কৌ এই ধরনের যা কিছু আছে সেগুলো বারবার লিখছে। এই বারংবার প্র্যাকটিস করাটা অত্যন্ত জরুরি। তারপরে দেখুন শব্দ লিখতে শিখছে, সেই শব্দগুলো ঠিকঠাক লিখলে তিন চারবার করে। তারপরে শব্দের পর দেখো শব্দগুলোকে পরপর দিয়ে অনেকগুলো বাক্য তৈরি করা হয়েছে। শেষের দিকে যেমন আমরা যদি যাই তাহলে দেখো যে বেশ কিছু বাক্য দেওয়া আছে, এটার মধ্যে দেওয়া নেই, এই বইটার মধ্যে দেওয়া নেই, কিন্তু এই বইটার মধ্যে বাক্য দেওয়া নেই, কিন্তু এরকম আর একটা বই আছে, যে বইটা দেখো এই বইটার মধ্যে পরপর এটাও একটা বই, এটা কিন্তু বাজারে পাওয়া যায়, খুব সুন্দরভাবে পাওয়া যায়। যে কোনো বড় শহরে যাওয়া, যে কোনো বড় বইয়ের দোকানে গিয়ে আপনি যদি এই বইটা অর্ডার দেন তাহলে দেখবেন যে এই বইটা পাওয়া যাচ্ছে এবং এর দাম খুব বেশি নাই, নব্বই টাকা, ছাড় দিয়ে হয়তো আশি টাকার মধ্যেই পাওয়া যাবে। তাহলে এখানেও দেখুন প্রথম দিকে এরকম করে শব্দগুলো দেওয়া আছে, শব্দগুলো দেওয়ার পর তারপরে আস্তে আস্তে বড় বড় শব্দ এবং কয়েক পৃষ্ঠা যাওয়ার পরেই দেখবেন যে ছোট ছোট করে দেখুন ওরা কত সুন্দর আস্তে আস্তে বাক্য রচনাও করতে শেখে। আমরা গান গাই, তাহলে গাই বানান দেখুন গয়াকার হর্ষই আছে, আর সে গান গাই বা মা গান গাই তখন কিন্তু অন্ত্যেষ্ঠ। তাহলে এই পার্থক্যগুলো শিখতে পারবে। তো সাদা বক মাছ খায়, সাদা বক থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, তার জন্য এখানে কি হয়েছে খয়াকার অন্ত্যেষ্ঠ হয়েছে। আর আমি যদি ভাত খাই হতাম, ভাই ভাত খাই, আমি ভাত খাই বা আমি মাছ খাই, তাহলে কিন্তু খয়াকার হর্ষই হতো। তাহলে এই জিনিসগুলোও জানতে পারলো, বাক্য গঠনটাও জানতে পারলো, নতুন নতুন বাক্যও শিখলো এবং বাক্যটা ঠিকঠাক হাতের লেখার মাধ্যমে লিখতে শিখলো। এরপরে শেষের দিকে বিভিন্ন রকম যুক্তবর্ণ এখানে দেওয়া নেই একটাও, কিন্তু আকার, একার, ওকার, ঔকার এই ধরনের নানান বড় বড় আস্তে আস্তে বড় বড় বাক্য আসছে। তাহলে এই বাজারের এই বইটা নবভারতের, এটা কিন্তু খুব ভালো বই, এটাতে হাতের লেখা আমরা প্র্যাকটিস করতে পারবো। আরেকটু যখন বড় হবে, যখন টু থ্রিতে যখন পড়বে, তখন তোমাদের দেখো এটাও একটা খুব সুন্দর বই, এর এর ধারণাটাই আলাদা। এই বইটা এত চমৎকার বই, এটা হাতের লেখা অনুশীলন করবার জন্য। এবং মজা হচ্ছে এর মধ্যে বিভিন্ন মনীষীদের, যে মহাপুরুষ যারা আছেন, প্রাতঃস্মরণীয় যে সমস্ত মহান মানুষ যারা বিভিন্ন ক্ষেত্রে তাদের পারদর্শিতা দেখিয়েছেন, যারা নমস্য ব্যক্তি, তাদের সম্বন্ধে বিভিন্ন বাণী হিসেবে দেওয়া আছে। তাহলে এটার থেকে আমরা বেশ কিছু ছাত্রছাত্রীদের শুধুমাত্র যে ওই যে বললাম যে শুধু শেখা নয়, শেখার সঙ্গে সঙ্গে আমার এই শেখাটা যেন আমার জীবনে একটা চিরস্থায়ী প্রভাব ফেলে। তাহলে এই হাতের লেখাটা লিখতে গিয়ে আমি বিভিন্ন যে মহাপুরুষ যারা, তারা যে বাণীগুলি দিয়েছেন, যেমন জপ থেকে ঈশ্বর দর্শন হয়, মন আলগা পেলেই যত গোল বাঁধায়, পৃথিবী একটা বড় ব্যায়ামগার, বিভিন্ন মনীষী যারা যারা ভগ্নী নিবেদিতা, রামকৃষ্ণদেব, তারপরে স্বামী বিবেকানন্দ, সারদা মা, শ্রী শ্রী সারদা মা, এরকম বহু জন আছেন। এখানে চারজনেরই দেওয়া আছে, কিন্তু এরকম অনেক বই আছে যেখানে প্রায় চল্লিশ পঞ্চাশ জন মহাপুরুষ এবং তারা কোন কোন ক্ষেত্রে পারদর্শী সেই জিনিসটাও তারা জানতে পারছে। মোট কথা, শুধুমাত্র খাতায় অ লিখে তাদের হাতের লেখা ক্লাস ওয়ান যারা ছেলেমেয়ে আছে বা ওয়ানের আগেও যে সমস্ত ছেলেমেয়েরা আছো, শুধুমাত্র এইভাবে দেখো এইভাবে লিখলেই হাতের লেখা ভালো হবে, এটা কিন্তু খুব কঠিন কাজ। তোমার সামনে যদি একটি বই না থাকে এরকম, তাহলে আমরা নতুন নতুন কথা লিখতে গিয়ে আমাদের একটু অসুবিধা হয়। তার থেকে এরকম একটা বই বাবা মাকে বলবে কিনে দিতে, দাম বেশি নয়। এই বইগুলো কেনার পর এগুলো প্র্যাকটিস করবে। এবার দেখো, আমি তোমাদের দিকে এখন যেরকম তোমাদের তোমরা আমাকে দেখতে পাচ্ছ, এবার আমি আমার ভিডিওটাকে মোডটাকে অন্যরকম করে নেবো, ডেস্ক মোডে চলে যাবো। তাতে দেখবে যে আমি তোমাদের দিকে কিভাবে হাতের লেখা, দেখো আমার হাতের লেখাই ভালো, আমার হাতের লেখার মতনই লিখতে হবে, তা নাহলেই তোমার হাতের লেখা খারাপ হয়ে যাবে, এরকম কিন্তু কখনোই কোনো ব্যাপার নয়। মোট কথা একটা পদ্ধতি আছে, যে পদ্ধতিতে লিখলে আমার হাতের লেখা পরিষ্কার পরিচ্ছন্ন হবে এবং ঠিকঠাক দেখতে লাগবে। হর্ষি বড় দিয়ে দিলাম বা হর্ষিকার দীর্ঘিকার বড় দিয়ে দিলাম, রি বড় দিয়ে দিলাম, এগুলো আমাদের হয়ই এখন। কিন্তু ছোটোতে যখন আছো তখন তোমরা মোটামুটি একটু নিয়ম মেনে যদি ঠিকঠাক লেখো, তাহলে দেখবে তোমার হাতের লেখা পরিষ্কার পরিচ্ছন্ন হবে এবং সেটা খুব সহজেই পড়তে পারা যাবে। আর একটা মজার কথা বলি, হাতের লেখা কেন ভালো করবে? প্রথমত তুমি পড়াশোনায় যদি ঠিকঠাক ভালো হও তাহলে তোমার হাতের লেখাও ভালো হওয়ার কথা। এবার আমরা দেখো, জন্মদিনে তুমি বেশি সাজো, জন্মদিনে মা নতুন তোমাকে নতুন বাবা নতুন জামা কাপড় কিনে এনে দেন, তারপর তুমি বিভিন্ন রকম যদি বাড়িতে কোনো ছোটোখাটো অনুষ্ঠান হয় বা অনুষ্ঠান যদি নাও হয়, তাহলেও সেদিনটা তোমার কাছে একটা স্পেশাল দিন, তার জন্য তুমি একটু সাজুগুজু করে থাকো। দুই নম্বর হচ্ছে যে বিয়ে বাড়িতে আমরা অনেকেই গিয়েছি, দেখেছো যে বিয়ের সময় বর এবং কনে তারা সব সেজে বসে থাকে, কেন কি সেই দিনটা হচ্ছে তার জীবনের স্পেশাল দিন, সেই দিনকে তাকে হাজারজন দেখতে আসছে। ঠিক তেমনি তুমি বাড়িতে যেমন করেই লেখো না কেন, বাড়িতে ভালো করে লিখবে সেটাও একটা প্রয়োজনীয় জিনিস। তার সঙ্গে সঙ্গে যেহেতু পরীক্ষা আছে, পরীক্ষায় তুমি রিপ্রেজেন্ট করছো নিজেকে, তাহলে পরীক্ষায় মাস্টারমশাই যখন দেখবেন তাহলে তার সামনে তোমাকে ঠিকঠাক তোমার হাতের লেখাকে তুলে ধরতে হবে যে হ্যাঁ আমি পড়াশোনায় ভালো এবং তার সঙ্গে সঙ্গে আমার হাতের লেখাও ভালো। তাতে কি হয়, মাস্টারমশাই যারা নাইন টেনের ক্ষেত্রে আমি বহু ছেলে মেয়েকে দেখেছি যে হয়তো বক্তব্য ঠিকই লিখেছে, কিন্তু হাতের লেখা এত বাজে যে মনটা প্রথমে একটু বিরক্ত হয়ে থাকে। তারপর যখন যদি উত্তরগুলো দেখা যাচ্ছে যে হয়তো সম্পূর্ণ সঠিক নয়, তখন নাম্বার দেওয়ার ক্ষেত্রে তার কিন্তু সেই বিরক্তিটা একটু অন্যরকমভাবে প্রকাশ পায়। আবার দেখা যাচ্ছে হাতের লেখা ভালো হলে খুব সহজেই সেটা পড়তে পারা যায়, কোথায় কোথায় কোন কোন পয়েন্টগুলো দেওয়া আছে সেগুলো অনায়াসেই বুঝতে পারা যায়।
ফাঁকগুলো যদি ঠিকঠাক দেওয়া হয় দুটি শব্দের মধ্যে বা দুটি বাক্যের মধ্যে বা একটি স্ট্যাঞ্জা যেটা প্যারাগ্রাফ বলি সেই প্যারাগ্রাফের মধ্যে, তাহলে আমরা দেখব যে সেগুলোতে সব কিছুতেই আমাদের একটা সুখানুভূতি কাজ করে। আমি মা যদি তোমাকে খাবার দেন, খাবার খেতে দিচ্ছেন, এবার একই থালার মধ্যে লালতে শাক বা শাক, স্যালাড, তরকারি, ডাল ঢেলে দিয়েছেন হরহর করে, তারই পাশে মাংসের ঝোল, মাংসের ঝোল, ডাল, শাক সবই একসঙ্গে মিশে গিয়েছে, সে এক বিতিকিচ্ছির ব্যাপার। তাহলে রিপ্রেজেন্ট করা, নিজেকে পরিবেশন করা, নিজেকে উপস্থাপিত করা, সেটা অত্যন্ত জরুরি ঠিকঠাক। তার জন্যই কি হবে যে তোমাকে হাতের লেখা ভালো করতে হবে। এখন হাতের লেখা প্যাটার্ন যাই হোক না কেন, অবধারিতভাবে ক্লাস থ্রি ফোরের মধ্যেই, যেহেতু তখন প্রচুর লিখতে হয়, পূর্ণবাক্যে অনেক বাক্য লিখতে হবে, অনেক বড় বড় করে উত্তর লিখতে হয়, তখন তোমাদের হাতের লেখার একটা গতিশীলতা অনুযায়ী প্যাটার্ন পাল্টে যাবে, সে পাল্টা, কিন্তু হাতের লেখা ভালো বলতে যা বোঝায় সেটা কিন্তু তোমাদের হয়ে যাবে। তাহলে এবার আমি আমার ভিডিও মোড চেঞ্জ করে নিচ্ছি। দেখো তোমরা ডেস্কে দেখতে পাবে হাতের লেখা কীভাবে ঠিক করছি। এখানে আমাদের আমার বই আছে, আমার বই বাংলা একদম মানে তোমাদের ওয়ানের যেটা প্রথম শ্রেণীর, এই আমার বই দেখো, প্রথম শ্রেণীর আমার বই। এই আমার বইয়ের মধ্যে সাত পৃষ্ঠায় তোমাদের বিভিন্ন স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণগুলো দেওয়া আছে। আমি একে একে দেখাচ্ছি, আগে বর্ণগুলোকে দেখতে শেখো। দেখো অ কেমন করে আছে, এই মাত্রা দেওয়া আছে, মাত্রার একটু নিচ থেকে অ হয়েছে তিনের মতন। এই জায়গাটা এবং এই জায়গাটা দুটো জায়গার মধ্যে ফারাক আছে, একটু এটা নিচের দিকে নেমে আছে। এখানে অ দাগ দেওয়া হয়েছে। আয়ের ক্ষেত্রে দেখো এখানে আকার যেটা, সেই আকার কিন্তু একটু এখানে মাঝখানে ফাঁক আছে। হর্ষই এই গোল হয়ে যেটা আসছে, সেই গোল হয়ে আসার পর এখান থেকে হর্ষইয়ের মাত্রা আমরা যেটা ইয়েটা যেটা দিই, টিকি বলছি যেটাকে, এইটা কিন্তু একটু দূর থেকে আছে, একদম মাথার থেকে নেই। দীর্ঘই ক্ষেত্রেও ঠিক তাই, হর্ষর ক্ষেত্রেও ঠিক তাই, দীর্ঘর ক্ষেত্রেও ঠিক তাই। আবার দেখো ট, আমরা টয়ের অনেক সময় এখান থেকেই তুলে দিই, এটা কিন্তু ভুল, একটু সাইড থেকে পাশ থেকে আছে। তালবস্য লিখতে গিয়ে তো আমরা লেজে গোবর হয়ে যাই, দুটো তালে মানে তালবস্যর ওই গোল দুটো কিভাবে মিশবে সেটা বুঝতেই পারা যায় না। দন্তন্য লিখতে গিয়ে, ল লিখতে গিয়ে অনেকে উল্টো তালি লেখো, আগে এই ডানঠিটা দিয়ে দাও তারপরে এরকম করে ঘুরিয়ে নাও, এইগুলো চলবে না, এগুলো বাজে অভ্যেস। আমরা যখন লিখব তখন সবগুলোই ঠিকঠাক লেখার চেষ্টা করব। দেখো আমি তোমাদের দিকে একবার দেখিয়ে দিচ্ছি, খুব বেশি বড় ভিডিও করব না এটাতে। দেখো অ যখন লিখব তাহলে প্রথমে আমার হাতের লেখা দেখতে পাচ্ছ, তাহলে অ যখন লিখব মাত্রা দিলাম, তারপরে একটু ফাঁক রেখে এই নিচ পর্যন্ত এলাম, তারপরে এখান থেকে এখানে এসে এই হলো আমার অ, এই মাত্রাটা একটু বাড়িয়ে দিলাম। এরপরে আ যখন লিখব হাতে হাত নমনীয় করবে, তাহলে এই আ লিখে এইটা আকারটা একটু উপর থেকে দেবো, তাহলে দেখতে ভালো লাগবে আ। এবার হর্ষই দেখো মাত্রা দিলাম, বই যেরকম আছে দেখো এরকম করে নিচের দিকে এসছে একটু, আমি আবার বলি কি একটু উপর দিকে এমনি করে তুলে দাও, তাহলে দেখতে ভালো লাগবে। এবার হর্ষইয়ের এখান থেকেই দেবো না, কিন্তু একটু পাশ থেকে দেবো। দীর্ঘই লেখা খুবই সহজ, ওই হর্ষইয়ের মতনই কিন্তু একটু আলাদা। এখান থেকে এরকম এলো, তারপরে একটু এদিকে কায়দা করে উঠে গিয়েছে, তারপর আবার পেছন দিকে গেলাম, তারপরে এখানে এলাম। এটারও তাই এখান থেকে দেবো না, একটু সাইড থেকে দেবো। অনেক সময় তোমরা এদিক থেকে এমনি করে করতে পারো, আমি যেমন লিখবার সময় উপর থেকে নিচের দিকে করে দিই, তাতে হাতের লেখায় স্পিড আসে, কিন্তু তোমরা এখন সেই জিনিসটা করবে না, তোমরা এখন নিচ থেকে উপরের দিকে তুলবে। এবার দেখো হর্ষ উ, তাহলে হর্ষর ক্ষেত্রে এরকম বাংলায় ছয় যেমন লিখি, এটা তুললাম, এটা তুললাম, এবার এখান থেকে আবার দও করা যায়, সেটা পরে হচ্ছে। এবার এটাকে গোল করে এখান থেকে এই এই হর্ষর এখান থেকে কিন্তু তুলবো না, একটু সাইড থেকে তুলবো, তাহলে দেখতে ভালো লাগবে। তাহলে হর্ষ হলো। এবার দেখো দীর্ঘ, একই রকম দীর্ঘ এখান থেকে এটা দিলাম, এখান থেকে দিলাম, এটা একটু বাড়িয়ে দিয়েছি। এবার দেখো রি, রি লিখতে গিয়ে একটু অসুবিধা হয়। রি লিখতে গেলে আমরা কি করব, আগে রি মাত্রাহীন বর্ণ, মানে রির মাত্রাই নেই, অর্ধমাত্রাও নেই, মাত্রাও নেই। তাহলে রি লিখবার সময় দেখো আমরা ব যেমন করে লিখি, একটু নিচ থেকে একটা ছোট ব লিখব, তারপরে এখান থেকে এখানে নামালাম, ঝয়ের মতন এটাও নামালাম। এইবার এখানে দুবার আছে, ধয়ের মতন একবার উঠে এই খাঁজটার মধ্যে নামছে, তাহলে এটা হলো রি। লি এর ব্যবহার এখন নাই, তাও লিটা লিখে দিই, কেন কি লিটা আমার নয়ের মতন হয়। এখান থেকে এই, এইখান থেকে যেটা আছে এই দাগ থেকে এই দাগ পর্যন্ত নামলো, নামার পর পেটটাকে কাঠবিড়ালির মতন মোটা করে এমনি করে তুলে দিলাম। আমি নয় লিখতে গেলে আমাকে লি লিখতে হবে। এবার এ, এ লেখা খুবই সহজ, এখান থেকে গোল করে উপর দিকে তুললে সোজা নামাবে, সোজা নামিয়ে এরকম। ওই ওই, ও একবার দুবার, ও একবার দুবার, তারপরে এখান থেকে ঠিকঠাক। এইবার দেখো ক খ গ ঘ পরপর পরপর যেমন আছে, তাহলে ক লিখতে গিয়ে আমি কি করব, প্রথমে মাত্রা দিলাম, একদম শুরুর থেকে করব না। আগে অনেকে কি করে, আমি মানে এখানে করছি না, দেখাচ্ছি না, আগে এরকম করে ডানঠি দেয়, তারপরে এদিক থেকে লিখে এরকম করে দেয়, এরকম করবে না। মানে এরকম করে অনেকে এখান থেকে দেয় নিয়ে তারপরে এই করে এরকম করে ক করে, ও একদম বাজে অভ্যেস, একদম বাজে অভ্যেস, ওরকম করে লিখবেই না। ক আমি সুন্দর করে লিখবো, এখান থেকে একটু ফাঁক দিয়ে তারপরে একটু নিচের দিকে এলো, এই দাগের সঙ্গে এই দাগ সমান হবে। এবার দেখো এখানেও যেমন আছে, এইখান থেকে কিন্তু কয়ের মাথাটা আসছে, তাহলে এটা হলো ক। খয়ের ক্ষেত্রে ঠিক তাই, খয়ের ক্ষেত্রে আমি এটা খ। গ অনেকে কি করে সাইডে দেখাচ্ছি, এখানে দেখাচ্ছি, গ অনেকে এই দিক থেকে এমনি করে তারপরে এরকম করে কীরকম করে একটা লেখে, এরকম করে লিখবে না। গ লিখবার পদ্ধতি হচ্ছে আগে এরকম করে যাব, তারপরে এরকম করে আসবে, তারপরে এটা নামলো একটু, গ অংশমাত্রার বা অর্ধমাত্রার বর্ণ, এখান থেকে এটা মাত্রাটা কিন্তু একটু আছে, গ হলো। এবার ঘ এর ক্ষেত্রেও ঠিক তাই, ঘ এরকম করে লিখলাম। ইঙ অনেক মানে অনেক রকম, উঙ অনেক রকমভাবে লেখা যায়, ক খ গ ঘ উঙ এরকম করে ছয়ের মতন আগে লিখে এখান থেকে একটা গোল দিতে পারো, বা অনেকে এরকম করে তারপরেও করো, যেটা তো তোমাদের সুবিধা হবে সেটা করতে পারো। এবার চ, চ লেখাটার কায়দা খুব সুন্দর। চয়ের আমি পুরো একদম এখান থেকে উপর থেকে নিচ পর্যন্ত নামালাম। এবার তোমরা যেটা করো সেটা এরকম করে করে দাও, এরকম করে করবে না, বা এরকম করে চ লিখে এরকম করে চ লিখে দাও, এরকম লিখবে না। কীরকম করে লিখবে, তাহলে আগে মাত্র এটা নামিয়ে দিলাম, তারপরে এখান থেকে এরকম করে এরকম, দেখতে ভালো লাগবে। তাহলে এবার ছ লিখতে গিয়ে একই পদ্ধতি, কিন্তু এই লাঠিটা যেটা ডানঠি নামিয়েছিলাম সেটা এতটা নামাবো না, এটা অর্ধেকটা দেবো, আর এখান থেকে চটাকে ছোট করব, তারপরে এখান থেকে দুইয়ের মতন এই দাগের সঙ্গে সমান করে একটু ফাঁক দিয়ে এক দূরে এলাম, তারপরে এখানে নিচে এলাম। দেখতে যদি ভালো লাগছে না আমি আর একটু এরকম করে তুলে দিতে পারি। তাহলে চয়ের এটা যত বড় হয়েছে এটা কিন্তু তত বড় হয়নি, ছোট হয়েছে একটু, তাতে জিনিসটা দেখতে ভালো লাগবে। এবার দেখো বর্গীর জ, বর্গীর জ মাত্রা দিয়ে তারপরে বর্গীর জ, এটা একটু বাঁকিয়ে দেবে তাহলে দিতে সুবিধা হয়। এবার ঝ, ঝ সে বয়ের মতনই, এই দাগ আর এই দাগের থেকে যেন বড় না হয়, তাহলে তারপরে এখান থেকে এলো ঝ, ঝ, তারপরে ইয়। পরপর দেখো এবার ট ঠ, একটু তাড়াতাড়ি লিখছি নাহলে ভিডিও বড় হয়ে যাবে। ট এই নিচ পর্যন্ত এলো, চয়ের মতন এরকম করে না করে, মানে চ আমরা এখান থেকে যেমন করি সেরকম না করে এখান থেকে তুলব। এবার ট এরও এটা একটু দূর থেকে আছে। এবার ঠ, ঠটা অনেকের অনেক রকম করে লিখতে পারো, আমি এখান থেকেই দিয়ে দিই তাহলে অসুবিধা হয় না। ঠ, ড সোজাসুজি এরকম করে করতে পারো, অথবা ড একটু বাঁকিয়ে এরকম করে লিখতে পারো। ঢ সোজাসুজি নেমে এসে টয়ের মতনই খালি এরকম। মূর্ধন্য, দেখো দন্তন্য আর মূর্ধন্যর মধ্যে পার্থক্য আছে। দন্তন্যর ক্ষেত্রে আমাদের এরকম করে এটা দন্তন্য, এটা দন্তন্য, কিন্তু মূর্ধন্যর ক্ষেত্রে এই গোলটাও বড় হয় আর এই গোলটা মাথার কাছে থাকে, এটাই মূর্ধন্য। তাহলে মূর্ধন্য লিখতে গিয়ে মূর্ধন্য। তারপরে ত থ দ ধ, ত থ লিখতে গিয়েও তাই, এর বাইরে এটা আসবে না, তারপরে এটা একটু নিচের দিকে আসবে। ত থ, থ অংশমাত্রা বর্ণ। দটা খুব সুন্দর, দেখো দ তোমাদের যেমন আছে এখান থেকে অনেকে এরকম করে তুলে এরকম করে নামাও, করবে না ওরকম। অনেকে এরকম করে এইটা ডান্ঠিটা বেশি নামিয়ে দাও, তারপরে এখান থেকে তুলে তারপরে এরকম করে, এইগুলো করবে না। কীরকম করে লিখবে, এটা অর্ধেক আসবে, তারপরে একটু গেলাম, তারপরে একটু এদিকে আসবো, এইবার এটাকে ঘুরিয়ে দেবো, তাহলে দেখো সব থেকে সুন্দর দ হয়ে যাবে। ধও ঠিক তাই, ধয়ের ক্ষেত্রে আমরা ব যেমন করে লিখে মাত্রা দেবো না, খালি একটু নিচ থেকে এরকম করে ব লিখলাম, তারপরে এখান থেকে গোল নামাতে পারো অথবা এখান থেকে এমনি করে গোল করতে পারো, যেটা তোমার খুশি। ধ অংশমাত্রা বর্ণ, তারপর দন্তন্য, দন্তন্য। এবার প, পটা একটু কঠিন, তোমাদের পক্ষে কঠিন, অনেকে প নানান পদ্ধতিতে লেখো। আমি বলি কি, দেখো এখান থেকে পাখির মতন এই প, তারপরে এখান থেকে এলে এখানে একটু নামলে, তারপরে এটা এখান থেকে দিলে, তাহলে প হয়ে গেলো। পরে আমি দেখতে ভালো লাগার জন্য এটুকু জুড়ে জুড়ে দিলাম, তাহলে প। ফ এর ক্ষেত্রেও ঠিক তাই, ফ, উঞ্জ এগুলো সব অন্তস্থ, এগুলো সব একই রকম করে লেখে। দেখো এখানে এইটুকু ফাঁক থাকে, তো এই ফাঁকটুকু যদি রাখতে নাও পারো তাহলে দাগটা অন্তত তুলে ঠেকিয়ে দিলেও তোমার হাতের লেখা ঠিকঠাকই থাকবে। এই ফ আমরা এই ফাঁকটুকু আর মানে ইয়ে করি না, রাখি না, ফাঁকটা উপর পর্যন্ত টেনে দিই, তাতেও ক্ষতি কিছু নেই। ব সহজ, ভ সহজ, এটা গোল করে দেবো একটু। মটা বইয়ে যেমন আছে এই এরকম করে এরকম করলে তোমাদের হাতের লেখা ভালো লাগে না। আমি মটা কেমন করে লিখতে বলি দেখো, এখান থেকে দিলে এই গোল করে এরকম করে, তাহলে এটা ভালো লাগে দেখতে। ম। এবার দেখো উঞ্জ র ল ব, উঞ্জ র ল, উঞ্জর এটা নিচের দিকে নামালাম, র তো বয়ের মতনই, ল দন্তন্যর মতন দুবার, একবার দুবার, এইটা আর এটা একই উচ্চতায়, এটা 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 একই উচ্চতায়, তারপর এখানে জুড়ে দিলাম ল। এবার দেখো তালব্যশটা তোমাদের সব থেকে কঠিন লাগে, অনেকেই কী করে এরকম করে এক লেখে, এরকম করে এক লেখে, তারপরে এরকম করে দেয়। শুরুর দিকে এটা ঠিক আছে, কিন্তু পরবর্তীতে তোমার কি হবে দেখো, তালব্যশ আমরা এরকম করে অনায়াসেই করতে পারি। আবার আরেকটু দেখতে ভালো লাগার জন্য এখান থেকে একটা দিলে একবার ঘুরলো, তারপর আরেকবার ঘুরলো, এরকম তালব্যশ। মূর্ধন্যস্যও খুব সহজ, উঞ্জ লিখে পেট কেটে দেওয়ার মতন। মূর্ধন্যস্য তো পরে আমরা এরকম করে এরকম করে যদি মানে মূর্ধন্যস্য করি তাহলেও এটা মূর্ধন্যস্য বোঝায়। এটা পরে তোমরা শিখবে, সেসব অনেক পরে, যে একটু বড় হবে তারপর, বড় হলেও অনেক কিছুতে মাপ পাওয়া যায়। তোমরা এখন এরকম করে মূর্ধন্যস্য লিখলে তোমাদের নাম্বার কেটে নেবে। তারপর যে দন্তস্ব বইয়ে যেরকম আছে সেরকম করে এটা এরকম করে গোল করে এরকম করে এটা দন্তস্ব করতে পারো। আমি আর একটা দন্তস্ব লেখাই, দেখো এক দূর এলো। এবার এখান থেকে এরকম এটা দন্তস্ব। তারপরে হ, হ তো আগে তোমরা লিখতে শিখেছো, একটু স্টাইল করে দিলাম। তারপর ডয় বিন্দু র, এটাও কঠিন কিছু না, ঢয় বিন্দু র, অন্তস্থ, খণ্ডত্ব, অনুস্বার, বিসর্গ আর চন্দ্রবিন্দু। তাহলে আসল যেটা হচ্ছে দ একটু লিখতে দেখতে ভালো লাগবে, তালবস্যটা আমাকে ভালো করতে হবে। আর ক যদি ভালো লিখতে পারো তাহলে কি কি ভালো হচ্ছে, ব ভালো হয়ে যাচ্ছে, তারপরে র ভালো হয়ে যাচ্ছে। যদি ট ভালো লিখতে পারো তাহলে ঢ ভালো হয়ে যাবে, ট এর সঙ্গে ঢয়ের মিল আছে। তারপরে উঞ্জ ভালো লিখতে পারলে উঞ্জ, অন্তস্থ, মূর্ধন্যস্ব এগুলো সবগুলোই ভালো হয়ে যাচ্ছে। তাহলে চ লিখতে পারলে, ভালো করে লিখতে পারলে ছ ভালো হয়ে যাবে। তাহলে আমি সবসময় যদি এরকম করে মাথায় একটু রাখি যে আমি কীরকম করে দাগগুলোকে দেবো, হাত কোন দিক থেকে আসছে, এই জিনিসগুলো একটু খেয়াল রাখবো। তারপরে যখন আমি আস্তে আস্তে লিখবো, এবার যদি আমাকে বক লিখতে বলা হয় তাহলে ব, ক, বক। এবার যদি চক লিখতে বলে তাহলে চ, ক, চক। যদি ছানা লিখতে বলে ছাতা, তাহলে ছয় আকার তয় আকার ছাতা। এরকম করে আমি হাতের লেখা ভালো করব। অনেক বড় ভিডিও হয়ে গেল, কিন্তু আমি যদি একটু একটু করে প্রত্যেকদিন অনুশীলন করি তাহলে দেখবো হাতের লেখা ভালো হতে আমার বাধ্য। আর হাতের লেখা ভালো হলেই সেটা একটা গুড ইমপ্রেশন তৈরি করে স্যারের কাছে। আজকে এ পর্যন্তই।